চমৎকার আরও একটা ফ্লাওয়ার্স কেকের ডেকোরেশন নিয়ে আসলাম আপনাদের সামনে। অনেক অনেক গোলাপ। আর এই গোলাপগুলো আমি কিভাবে তৈরি করেছি তার টিউটোরিয়াল সহ আজকে আমি চকলেট মকা কেকের রেসিপিটা সংক্ষেপে বলে দিব। চকলেট মোকা কেকের ক্রিমটা বানাতে আপনি যদি 3 in 1 coffee normal ক্রিমে ভ্যানিলা ক্রিমে ঢেলে দেন তাহলেই কিন্তু হয়ে যায় চকলেট মোকা ক্রিম। খুবই সহজ টেকনিক, বাট অনেক কঠিন। যারা জানে না তাদের জন্য কঠিন, যারা জানে তাদের জন্য সহজ। তো এরকম ছোট ছোট টিপসগুলো জানার জন্য আমার ভিডিওতে আপনারা সাবস্ক্রাইব করে সংযুক্ত হয়ে জানতে পারেন। খুবই সহজ সহজ রেসিপি আপনাদের সাথে শেয়ার করব বলে আমার চ্যানেলটি আমি খুলেছি। তো এই তো চকলেট মোকা ক্রিমের জন্য যে টেকনিকটা বললাম সেটা ইউজ করতে পারেন। আর বেসটার জন্য হচ্ছে চকলেট কেকের বেসটাই হচ্ছে চকলেট মোকা ক্রিমের বেস। তবে সেক্ষেত্রে আপনারা এটার মধ্যে কোকো পাউডারটা বেশি ইউজ করবেন এবং যে সুগার সিরাপটা ইউজ করবেন সেটার মধ্যে অবশ্যই কফির ফ্লেভার থাকতে হবে, তার মানে হচ্ছে কফি গুলিয়ে নেবেন। তো তিনটা লেয়ারে আমি কেকের বেসটাকে কেটে নিলাম এবং লেয়ারে লেয়ারে আমি সুন্দর করে সুগার সিরাপ দিয়ে তার উপর আমি ক্রিম দিয়ে ক্র্যাম কোট করে নিলাম। তো ক্র্যাম কোট তিনটা লেয়ারে করে এটা একটা 2 পাউন্ড কেক। তো ক্রিম হচ্ছে যে আমি ক্র্যাম কোটটা করে ফ্রিজে রেখে আমি ক্রিম তৈরি করে নিচ্ছি রোজেস তৈরি করার জন্য। হালকা পিঙ্ক কালারের আমি কিছু গোলাপ তৈরি করে নিলাম। তো গোলাপগুলো আমি তৈরি করে নিচ্ছি, যে সময়টা ফ্রিজে কেকটা থাকবে সেই সময়টুকুর মধ্যেই আমি হচ্ছে ডেকোরেশনের জিনিসগুলো তৈরি করব। তো সময় যখন কম থাকবে তখন এসব সময়গুলোকে মানে প্রপার ম্যানেজমেন্ট করে যদি আপনি কেক ডেকোরেশন করেন তাহলে কিন্তু খুব একটা সময় লাগে না। তো হালকা লাইট পিঙ্ক কালারের যে গোলাপগুলো করলাম সেই ক্রিমের বাটির মধ্যেই আমি অরেঞ্জ কালারের ক্রিম কালারে দিয়ে দিলাম। তো অরেঞ্জ কালার এবং হালকা পিঙ্ক কালার এর কম্বিনেশনে একটা মিষ্টি অরেঞ্জ কালার তৈরি হয়ে গেল আমার। সেটা দিয়েও আমি 4টা গোলাপ তৈরি করে নিলাম। আর গোলাপ তৈরি করার জন্য আমি যে লিফ নজেল রোজ নজেলটা আছে সেটা ইউজ করি, আর পাতার জন্য লিফ নজেল। এগুলো হচ্ছে ডেকোরেশনের যে টুলসগুলো কিনতে পাওয়া যায়, কেকের টুলসগুলো আর সেই দোকানেই পাওয়া যায়। তো কেকের দোকান থেকে একসাথেই সব কিছু একই দোকান থেকে কিনে নেওয়া যায়। আমি উত্তরা থেকেই আগে গুলশান থেকে প্রোডাক্ট আনতাম, তখন উত্তরাতে দোকান ছিল না। এখন উত্তরার গুলশান সেন্টারের আন্ডারগ্রাউন্ড থেকেই আমি কেনাকাটা করে থাকি, সেখানে একসাথেই সব পাওয়া যায়। তো এই তো অনেকগুলো গোলাপ আমি তৈরি করে নিলাম। আর এদিকে কেকের বেসটাও রেস্ট হয়ে গেছে। তো আমি বেসটাকে বের করে নিয়ে একটা পাইপিং ব্যাগে মোকা ক্রিম ভরে নিয়ে প্রত্যেকটা মানে কেকের পুরো কেকটাকে আমি কভার করে নিলাম পাইপিং ব্যাগ দিয়ে। পাইপিং ব্যাগ দিয়ে ক্রিম দিয়ে দিলে এটা সুবিধা হচ্ছে প্রত্যেকটা মানে কেকের পুরোটা সাইডে সমানভাবে সমান লেয়ারের ক্রিম পড়ে, তাতে হচ্ছে কেক ডেকোরেশন সহজ হয়, ফিনিশিং টানতে সহজ হয়। তো এই তো আমি ফিনিশিংটা টেনে নিয়ে আমি বোর্ডটাকে ক্লিন করে নিলাম। ক্লিন বোর্ডের মধ্যে কেক ডেকোরেশন করলে কেকটা সুন্দর হয়, আর যদি পরে ক্লিন করতে চান সেক্ষেত্রে কেক নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তো আমি কেক বোর্ডটা ক্লিন করে নিয়ে একে একে গোলাপগুলোকে সাজিয়ে নিচ্ছি। তো উপরে 4টা গোলাপ আর নিচে 4টা গোলাপ, এভাবেই আমি ডেকোরেশনটা করলাম। উপরে আসলে 4টা না, উপরে একটু বেশি দিয়েছি, উপরে 5টা দিয়েছি, নিচে 3টা দিয়েছি। তো গোলাপগুলো কিন্তু এখন চমৎকার লাগছে দেখতে। আর আমি হচ্ছে যে পুরোপুরি গ্রিন কালারের পাতা দেওয়ার চাইতে একটু প্যারট গ্রিন দিতে পছন্দ করি। আর প্যারট গ্রিন কালারের পাতা বানাতে হচ্ছে গ্রিন কালারের মধ্যে হালকা ইয়েলো একটু কালার মেশালে কিন্তু সুন্দর একটা প্যারট গ্রিন কালার তৈরি হয়, যেটার পাতাগুলো দিলে কেকের উজ্জ্বলতা বৃদ্ধি পায় বহুগুণ। তো এইভাবে পাতাগুলো একটা লিফ নজরের সাহায্যে তৈরি করে নিলাম। আর দিয়ে দিলাম কিছু হোয়াইট পার্ল। তো হোয়াইট পার্ল দিয়ে ডেকোরেশন করে কমপ্লিট হয়ে গেল আমার ফ্লাওয়ার্স বেস থিম কেক। আর এই কেকটা আমি তৃতীয়বারের মতো তৈরি করেছি এবং মজার ব্যাপার হলো যেখানে আমি কেকটা ডেলিভারি দিয়েছি সেখানে একজন গেস্ট হিসেবে যিনি ছিলেন তিনিও আরেকটি কেকের অর্ডার আমার কাছে করে রাখলেন। তো কেকের ভালো টেস্ট এবং হচ্ছে যে ডিজাইন যদি আপনি সুন্দরভাবে তুলতে পারেন তবে কিন্তু আলহামদুলিল্লাহ আপনাকে কেকের